সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরকারি আজিজুল হক কলেজের পিঠা উৎসব মেলা। তাহলে চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বগুড়া সরকারি আজিজুল হক কলেজের সকল বিভাগ মিলে এই পিঠা উৎসব মেলার আয়োজন করা হয়েছে। বাংলা বিভাগ স্টলে পাওয়া যাচ্ছে কুমড়া পটাশ পিঠা, জিলাপির পিঠা, হৃদয়হরণ পিঠা, ঝাল পিঠা। এছাড়াও পাওয়া যাচ্ছে ঝাল পিঠা, পুডিং পিঠা, কলাবতী পিঠা, খেজুর গুড়ের পিঠা। এবার আমরা ইংরেজি বিভাগ স্টলে কিছু পিঠা দেখব। এর মধ্যে হচ্ছে নারকেলের কুশলি, মালাই গোলাপ পিঠা, কেক পুডিং পিঠা এবং ডিম সুন্দরী পিঠা। এখন আমরা গণিত বিভাগ স্টলে কিছু পিঠা দেখব। এর মধ্যে হচ্ছে আলুর চপ, চিনির পায়েস, গাজরের লাড়ু। ফিনান্স বিভাগে পাওয়া যাচ্ছে সতীন পিঠা, মিষ্টি মেয়ে, হাউন আঙ্কেল, জামাই সোহাগ, স্যাকা খাওয়া মন ইত্যাদি। ব্যবস্থাপনা বিভাগ স্টলে পাওয়া যাচ্ছে পেঁয়াজু, ছেলেদের মন, তেল পিঠা ইত্যাদি। ভূগোল ও পরিবেশ বিভাগ স্টলে পাওয়া যাচ্ছে ডিম পিঠা, নকশি পিঠা, অর্কিড পিঠা, ঝালপুলি, জামাই পিঠা। সরকারি আজিজুল হক কলেজের এই পিঠা উৎসব মেলা আজকে জমজমাটভাবেই হয়েছে। আর আজকের এই পিঠা উৎসব মেলায় অনেক শিক্ষার্থীরা এসে কিন্তু এখানে পিঠা কিনে খাচ্ছে। যারা আজকের এই পিঠা উৎসব মেলাতে আসেননি তারা আজকে বড়ই একটি মিস করেছেন, কারণ এই মেলাটা খুব জমজমাটভাবে এখানে আজকে পরিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আর এইখানে দেখতে পারতেছেন হরেক রকমের পিঠা। আর এই পিঠার নাম আপনি কখনো হয়তো বা দেখেননি বা কখনো এরকম পিঠাও দেখেননি। আজকে আনকমন কিছু পিঠা আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন, কিন্তু যারা আজকে যাননি, সরাসরি দেখেননি, তারা হয়তোবা এই ভিডিও দেখে আফসোস করতেছেন। বিএনসিসি স্টলে আমি কিছু আনকমন পিঠা দেখতে পারলাম। এর মধ্যে হচ্ছে গ্রেনেড, ককটেল, ওয়াটার মাইন ইত্যাদি। পাশে আরেকটি দোকান দেখতে পারলাম, রোভার স্কাউটস। এরাও কিন্তু অনেক রকমের পিঠা তৈরি করে নিয়ে এসেছে। বগুড়া সরকারি আজিজুল হক কলেজ সাংস্কৃতিক পরিষদে এই স্টলে পাবেন রাশিয়ান পুডিং, প্রেম পুডিং, প্রপোজ পিঠা, খায়রুন সুন্দরী।
রসায়ন বিভাগ এই স্টলে পাবেন নকশি পিঠা, হৃদয়হরণ পিঠা, মালটা পিঠা, গোলাপ পিঠা। পদার্থবিজ্ঞান বিভাগ এই স্টলে পাবেন দুধ পিঠা, ভাপা পিঠা, স্ক্রু পিঠা, বশীকরণ পিঠা। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এই স্টলে পাওয়া যাচ্ছে মিষ্টি কুমড়া পিঠা, ডিম সুন্দরী পিঠা, খিরসা patishapta pitha, নারিকেল patishapta pitha ইত্যাদি। ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ স্টলে পাওয়া যাচ্ছে গোলাপ পিঠা, পাকান পিঠা, শামুক পিঠা ইত্যাদি। আজকের এই পিঠা উৎসব মেলায় হিসাব বিজ্ঞান বিভাগ এই স্টলে আমি আনকমন কিছু দেখতে পারলাম। এখানে খুব সুন্দর করে ফুলের সজ্জায় সজ্জিত করে এখানে ফুলগুলো বিছিয়ে রাখা হয়েছে আর কলা পাতায় এই পিঠাগুলো রাখা হয়েছে। আজকের এই পিঠা উৎসব মেলায় এতটাই ভিড় ছিল যে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না। তবুও আমি চেষ্টা করেছি সবগুলো দোকান ঘুরে ভিডিও করার এবং আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু প্রত্যেকটি দোকান এইভাবে ঘুরে ঘুরে ভিডিও করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দেবেন।